নমস্কার আমি এখন এই মুহুর্তে আপনারা জানেন যে আমার প্রচার পর্ব শেষ হয়ে গেছে আজকে শেষ দিন ছিল আমরা একটি যাদবপুরে র্যালি করে একটি বর্ণাঢ্য মিছিল করে মুখ্যমন্ত্রী তথা দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একটু সুন্দর র্যালি করেছিলেন এবং এভরিথিং ওয়াজ কাইন্ড অফ অন আ পিসফুল নোট কিন্তু একটু আগে আমরা খবর পেলাম যে ভীষণ আনফর্চুনেটলি ভাঙড়ে একটি অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে এবং ভোগালী ওয়ান টু বানিয়ারা গ্রাম সেখানে আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য রাফিক তার সঙ্গে হাবিব কুতুবুদ্দিন প্রকাশ সাইফ তাদের সাথে আরও প্রায় দশজন ইনক্লুডিং উইমেন অ্যান্ড চিলড্রেন বাচ্চা শিশুরা এবং মহিলারা একটি বম ব্লাস্টে আহত হয়েছে এটা বলার অপেক্ষা রাখে না যে এই বোমাবাজি আই অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রান্ট বা ইন্ডিয়ান সেলডাম ফ্রান্ট ইন্ডিয়ান স্লিপিং ফ্রান্ট ইন্ডিয়ান আমি জানি না কি বলা উচিত তবে এই পার্টি এই বোমাবাজির সঙ্গে সরাসরিভাবে যুক্ত এটা বোঝা যাচ্ছে যে আই এস এর পায়ের তলা থেকে জমি সরে গেছে এবং তারা বুঝতে পারছে যে আগামী দিনে ভাঙরের মানুষ দিতে চলেছে রায় যে যাদবপুর তৃণমূল কংগ্রেসকে চায় আমি এই মুহূর্তে পিজিতে যাচ্ছি সেখানে আমাদের ভাঙরের অবজার্ভার তথা লিডার শরফত মোল্লা উনি দুজন ক্রিটিক্যালি ইনজর্ড পেশেন্ট আমাদের দলের কর্মী আমাদের দলের লিডার তাদেরকে নিয়ে পিজিতে যাচ্ছেন এবং আমার সঙ্গে দা থাকবেন অরূপ বিশ্বাস মন্ত্রী এবং আমি আপনাদেরকে এটুকু নিশ্চিত করতে পারি যে আগামী দিন মানুষ এই ধরনের ঘটনার জবাব দেবেন রাজনৈতিকভাবে লড়তে না পেরে যে জঘন্য ঘটনা ঘটাচ্ছে এবং শান্ত ভাঙরকে অশান্ত করার চেষ্টা করছে তার প্রতিবাদ অবশ্যই হবে ভাঙরের মানুষ আই এর কফিনে শেষ পেরেক আগামী চৌঠা জুন উঠতে চলেছে এবং আমি ব্যক্তিগতভাবে ভাঙরে ইলেকশনের দিন উপস্থিত থাকব এবং আমি দেখব যে আইএসএফ তথা সিপিএম তথা সিপিএমের হারমাদ তাদের কত ক্ষমতা রয়েছে শান্ত ভাঙড়কে অশান্ত করে তোলার আমি আপনাদের কথা দিচ্ছি যে আমাদের দলের কর্মীদের পাশে আমরা যেরমভাবে রয়েছি আগামী দিনে ভাঙড়ের সাধারণ মানুষের পাশেও মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় তৃণমূল কংগ্রেস ভাঙরে শান্তি স্থাপন করবে জয় হিন্দ বন্দে মাতারাম জয় বাংলা শনিবার শেষ নির্বাচন তার ঠিক আগেই বৃহস্পতিবার উত্তপ্ত যাদবপুর লোকসভার অন্তর্গত ভাঙর একদিকে গ্রেফতার তৃণমূল নেতা ইব্রাহিম আলী অন্যদিকে তৃণমূল ও আইএসএফ এর মধ্যে ব্যাপক বোমাবাজির অভিযোগ এগারো জন বোমার আঘাতে আহত একজন পঞ্চায়েত সদস্য সকলেই তৃণমূল কর্মী আহত তৃণমূল কর্মীদের নিয়ে হাসপাতালে ওই কেন্দ্রের তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ ও রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস বৃহস্পতিবার দুপুর থেকে তৃণমূল সংঘর্ষে উত্তপ্ত হয়ে ওঠে কাশীপুর এলাকা সন্ধ্যা নামতেই সংঘর্ষের তীব্রতা বাড়ে এই ঘটনায় আহত হন তৃণমূল কর্মী রফিক খান তাকে হাসপাতালে ভর্তি করা হয় ঘটনাস্থলে যান ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শকত মোল্লা আইএসএফের এই ঘটনার তীব্র নিন্দা করেন তৃণমূল প্রার্থী সায়নি ঘোষ পাল্টা আইএসএফ জানায় এই ঘটনায় তাদের কোনো হাত নেই যখন অবিলম্বে নৌসাদকে গ্রেফতার করা উচিত কারণ এই অসভ্য এসে আজকের এই যারা বোম মেরেছে মিছিলে এবং সেখানে পাঁচজন গুরুতর ইনজুরি হয়েছে একজন শিশুরও বোম লেগেছে এবং আজকে তাদেরকে নিয়ে রুদ্ধদ্বার রুদ্ধদ্বার বৈঠক করেছে বৈঠক করার পর এই ঘটনাটা ঘটেছে ঠিক যেমন ঠিক পঞ্চায়েত নির্বাচনে এই সন্ত্রাসের বাতাবরণ তৈরি করেছিল আবার নতুন করে এসে আবার গত কয়েকদিন ধরে এখানে যত সমাজ বিরোধী যত খুনি তাদেরকে নিয়ে রাতের অন্ধকারে তারা বোম বাজছে এবং পিছন থেকে সমস্ত অর্থ যোগান দিয়ে এই ঘটনা ঘটছে এই ধরনের পশুভিত্তিক মনোভাব আমরা তীব্র নিন্দা করছি রাজনৈতিকভাবে গণতান্ত্রিকভাবে না পেরে এখন সন্ত্রাসের রাজত্ব কায়েম করার চেষ্টা করছে ঠিক যেমন পঞ্চায়েত নির্বাচনে করেছিল তার প্রতিবরণ হিসেবে আজকে এখানে আমাদের পঞ্চায়েতের সদস্য আব্দুর রফিক সহ প্রায় পাঁচজন জন গুরুতর আহত এবং একটা শিশু সেও গুরুতর আহত দেখুন আমরা গত তিন মাস ধরে বিভিন্ন রকম বিভিন্নভাবে এরা সন্ত্রাসের বাতাবরণ তৈরি করতে চেয়েছে আমরা আমাদের কর্মীদের শান্ত থাকতে বলেছি একটা গত তিন মাসে সিঙ্গেল ইনসিডেন্ট নেই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কিন্তু তারপরেও এই এলাকায় যাতে পায়ের তোলায় জমি যে সরে গেছে সেটাকে ফিরিয়ে আনার জন্য গত কয়েকদিন ধরে এক সপ্তাহ ধরে আইএসএফ আশ্রিত সমাজবিরোধীরা এই ঘটনা ঘটছে গতকালকে কোচ পুকুরে একজন আইএসএফ এর বাড়ি থেকে প্রায় এক ডজন বোমা উদ্ধার হয়েছে কয়েকজন পালিয়ে গেছে গতকালকে সারা রাত ধরে বামুনিয়াতে সেখানে বোমা বাঁধার কাজ চলেছে এই সমস্ত অর্থ এই নৌশাস্ত্রীদিকে নেতৃত্বে হচ্ছে আমি বলবো অবিলম্বে এই নৌশাস্ত্রী গ্রেপ্তার করা উচিত ব্যুরো রিপোর্ট এক্সপোজ বার্তা